বন্ধুরা, আমার ডিমের কারি হয়ে গেছে, একটু আমি ধনে পাতা দিয়ে দেবো। এই রেসিপিটা সম্পূর্ণ আলাদা বন্ধুরা, আমার তো মনে হয় এরকম কেউ করেনি। এইভাবে করে দেখবেন, খুবই ভালো লাগে। একটু নতুনত্ব আছে এর খেতেও আলাদা হয়। এই চ্যানেলে যারা নতুন, আপনাদের কাছে অনুরোধ করব, এই চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন একটু ফলো করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে সম্পূর্ণ নতুন রেসিপি। শেয়ার করবেন, লাইক করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। চলুন প্রথম থেকে কীভাবে করেছে দেখতে থাকি, চলুন যাই। বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি করব। দুখানা আলু রয়েছে, এখানে চারটে ডিম আছে। প্রথমে আলুগুলো আমি ছাড়িয়ে গ্রেট করে নেব। এখানে ডিম কাঁচাই থাকবে, পরে দেখাচ্ছি, দেখতে থাকুন। বন্ধুরা, আলু দুটো আমি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এই বড় গ্রেটারের সাহায্যে এই বড় এর থেকে আমি এগুলো গ্রেট করে নেব, দেখতে থাকুন। বন্ধুরা, দুটো আলু আমি দেখুন গ্রেট করে নিয়েছি। এবার তিনবার চারবার ধুয়ে নেবো। এই যে আলুর যে কষা আছে, রাখলে লাল হয়ে যাবে, ভালো করে এটা ধুয়ে নেবো, দেখতে থাকুন। আলু ধুয়ে গ্রেট করে ভালো করে তিনবার চারবার ধুয়ে জল ঝরিয়ে নিচ্ছি, পুরো পুরো জল ঝরিয়ে নেবো, একটু জল না থাকে। জল ঝরিয়ে চিপে চিপে আলুগুলো তুলে নিয়েছি। এবারে দেখতে থাকুন বন্ধুরা, এই যে চারটে ডিম নিয়েছি, চারটে ডিম ফাটিয়ে কুসুম আলাদা আর সাদা অংশটা আমি আলাদা করে ভেঙে নেব, দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, চারটে ডিমের সাদা অংশ বার করে নিয়েছি, এখানে কুসুম আলাদা করে, প্রত্যেকটা কুসুম আলাদা করে নিয়েছি। এবার দেখতে থাকুন, এখানে এই যে গ্রেট করা আছে আলু, আমি তিনবার চারবার ধুয়ে নিয়েছি, আলুর কষটা পুরো বার করে দিয়েছি। এখানে দেখুন পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা গ্রেট করা, হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে গরম মশলার গুঁড়ো, এখানে নুন আছে, সব একসাথে আমি মেখে নেব এই ডিমের সাদা অংশটা দিয়ে। ডিমের এই সাদা অংশটা সব কিছু দিয়ে আমি মেখে নেব। বন্ধুরা, সব কিছু মশলা দিয়ে ডিমের সাদা অংশ, আলু গ্রেট করা, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু দিয়ে আমি এটা মেখে নিয়েছি। এবার দেখাচ্ছি। কড়া বসিয়ে অল্প তেল দিয়েছি, গ্যাসও আমার কমানো। এখানে যে আলু ডিমের মিশ্রণটা আছে, সাদা অংশটা যে মিশ্রণটা করেছিলাম, এইটা আমি আস্তে আস্তে বসিয়ে দেবো। এই বসিয়ে দিলাম, দিয়ে আমি একটু মাঝখানটা একটু গর্ত করে দেবো, মানে ফাঁকা করে দেবো মাঝখানটা। দিয়ে এখানে দেখুন আমার একটা গোটা কুসুম আছে, কুসুমটা আমি আলাদা করে রেখেছিলাম, কুসুমটা আমি আস্তে আস্তে দিয়ে দেবো। দিয়ে আমি গ্যাস পুরো কমানোই থাকবে। এবার আমি চাপা দিয়ে দেবো। এবার হতে থাক বন্ধুরা, পরে দেখাচ্ছি। চাপাটা খুলে দেখবো কেমন হয়েছে।
আর একটু হবে বন্ধুরা, আর একটুখানি হবে, উপরে কাঁচা আছে, চাপা দিলাম ফের। বন্ধুরা এটা হয়ে গেছে দেখুন। আবার বেশিক্ষণ থাকলে নিচটা লাল হয়ে যাবে, পুড়ে যাবে। আমি আস্তে আস্তে তুলে নেব, তুলে নিয়ে এখানে রেখে দেবো। আবার একটা দেবো, যা তেল আছে হয়ে যাবে। এখানে আবার মিশ্রণ নেবো, একটু গর্ত করে দিই। সাদা অংশটা একটু বেশি আছে, এটা একটু ঢেলে দিই। আর একটা করবো, চারটে ডিম তো। এখানে এই কুসুমটা দিয়ে দিলাম, কমানো থাকবে, এই চাপা দিয়ে দিলাম। খুলে দেখব এটাও কেমন হয়েছে। এটাও হয়ে গেছে বন্ধুরা, আরেকটু হোক, আরেকটু আমি চাপা দিয়ে দেবো। এটা হয়ে গেছে, তুলে নেব। পরে একটুখানি আমি তেল দিয়েছিলাম, নাহলে যদি পুড়ে যায়, তুলে নেব। আবার তরকারিতে দিলে তরকারি করবো, গ্রেভি করবো, তখন আমার হয়ে যাবে। বন্ধুরা এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি গোটা জিরে দিয়েছি, এখানে গোটা গরম মশলা, এলাচ দিলাম, একটা শুকনো লঙ্কা, এখানে লবঙ্গ, একটা তেজপাতা, একটু দারচিনি গুঁড়ো করা ছিল। আমি ফোড়নটাকে আগে একটু গরম করে নেবো, ভালো করে ভেজে নেবো। ফোড়নটা গরম হয়ে গেছে, এতে আমি রসুন থেতো করা দিয়ে দেবো, পেঁয়াজ গ্রেট করা দিয়ে দেবো, এখানে টমেটো দিয়ে দেবো। একসাথে আমি কষিয়ে নেবো, একটু কষিয়ে নেবো সব, একটু ভালো করে ভাজা হোক। গ্যাস কমিয়ে কমিয়ে করতে হবে, কেননা মশলাটা পুড়ে গেলে ভালো লাগবে না। রসুন থেতো করা আছে, আদা রসুন থেতো করা, এখানে পেঁয়াজও আমি থেতো করে গ্রেট করে নিয়েছি, ভালো করে ভাজা হোক। বন্ধুরা এখানে দিয়েছি নুন, এখানে লঙ্কা গুঁড়ো, এখানে আদা গ্রেট করা, এখানে হলুদ গুঁড়ো, এখানে জিরে ধনে গুঁড়ো, এখানে গরম মশলার গুঁড়ো। একসাথে আমি একটু কষিয়ে নেব। মশলাটা গ্যাস কমিয়ে কমিয়ে করতে হবে। পুড়ে যাচ্ছে বলে একটুখানি জল দেবো আমি, জল দিয়ে আমি এটাকে কষিয়ে নেবো, একটু ভালো করে কষিয়ে নেবো।
কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি জল দিয়ে দেবো। বন্ধুরা, ঝোল তো ফুটে গেছে ভালোই। আমি এবারও এইগুলো আমি আস্তে আস্তে দিয়ে দেবো। এইভাবে দিয়ে দেবো। সবক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমার ডিমের কারি হয়ে গেছে, নামিয়ে নেবো। আর ডিমের নতুন একটা রেসিপি হয়ে গেছে।